নুরুল হক নুরু, এই লোকটার মনে জন্ম হয়েছে পিঠা খাওয়ার লেগে। আজকে যদি মাঠ থেকে সেনাবাহিনী বেড়াকে ফিরে যায়, তাইলে এখন যারা এই দাপট দেখায় এরা 2 ঘন্টা টিকনের মতো কোনো ব্যবস্থা আছে? তাকে আনুষ্ঠানিকভাবে ভিপি নূর সাহেব যে দলবল নিয়ে আসে, এটি তো অন্যায়, এটা হয়েছে মব স্টাইলে করে, মানে জাতীয় পার্টির নিষিদ্ধ করার লেগে সরকার এটা কৌশলে করছে। এটা ইস্যু দাঁড় করাইবো যে জাতীয় পার্টি নিষিদ্ধ চাই। দুঃখের বিষয় হইল গিয়া যে নুরুল হক নুরু, এই লোকটার মনে জন্ম হয়েছে পিঠা খাওয়ার লেগে। আমরা অনেক আগের তো দিই যে এই লোক মার খেতে আছে এখনো। এখন কথা হচ্ছে এই যে সেনাবাহিনী কথায় কথায় ওরা বলে যে সেনাবাহিনী বেড়াকে ফিরে যাইতো, হ্যাঁ এই সেনাবাহিনী কুলাঙ্গার সেনাবাহিনী, এই পুলিশ আওয়ামী লীগের পুলিশ। আজকে যদি মাঠ থেকে সেনাবাহিনী বেড়াকে ফিরে যায়, তাইলে এখন যারা এই দাপট দেখায় এরা 2 ঘন্টা টিকনের মতো কোনো ব্যবস্থা আছে? কালকে যেই ঘটনা ঘটাইছে, ধরেন সেই সেনাবাহিনী তো, যেই সেনাবাহিনী আপনার গোপালগঞ্জে গুলি করছে, মানুষ নির্বিচারে মারছে, সেই সেনাবাহিনী তো, সেই উপদেষ্টাই তো ক্ষমতায়। তো সেই সেনাবাহিনী এখন এরা মব করতে আসে জাতীয় পার্টি অফিসের সামনে, এই সেনাবাহিনী তো প্রতিরোধ করবই, আর এটাই তো স্বাভাবিক। এখন সেই সময় সেনাবাহিনীর বলছেন যে আপনারা জাতির বীর সন্তান, কোন সেনাবাহিনীর বলেন কুলাঙ্গার, এটা তো বৈষম্য ভাই। কথা হচ্ছে কি, আমার কাছে এখন মনে হয় এটা সরকারেরই একটা প্ল্যান, মানে জাতীয় পার্টির নিষিদ্ধ করার লেগে সরকার এটা কৌশলে করছে। কারণ এদেশে হাজারবার মব হয়েছে, কোনোটা কন্ট্রোল করে নেয়, এটা প্রতিরোধ করতে আইছে। এখন একটা ইস্যু দাঁড় করাইব যে জাতীয় পার্টি নিষিদ্ধ চাই। সারা বাংলাদেশে এখন একটা ইয়া করব, আন্দোলন করব যে জাতীয় পার্টিরে নিষিদ্ধ করতে হইব। তবে যে যাই বলুক, আমার মাথায় ধরে কি যে এইটা সরকারের একটা পরিকল্পনা, যেহেতু একটা অজুহাত দিয়ে একবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছে, আরেকটা অজুহাত, এটা হচ্ছে সরকারের প্ল্যান বি। এটা হচ্ছে কি, এটা কইরা সরকার এখন সারা বাংলাদেশ থেকে আন্দোলন ডাক দিব যে জাতীয় পার্টির নিষিদ্ধ করা হোক, এটা আওয়ামী লীগের সহযোগী। এটা মূলত হচ্ছে আপনার টোপ দিয়ে মাছ ধরে না, হ্যাঁ ওই ভিপি নূর সাহেব টোপের শিকার হয়েছে, মানে ওনারা ব্যবহার করিয়া জাতীয় পার্টি নিষিদ্ধ করাটা এটা হচ্ছে একটা ষড়যন্ত্র। কেননা উনি মানে যে মব এন জাতীয় পার্টির কার্যালয়, তারা এখানে থাকবে, এটি তো স্বাভাবিক। ওখান থেকে আনুষ্ঠানিকভাবে ভিপি নূর সাহেব যে দলবল নিয়ে আসে, এটি তো অন্যায়, এটা হয়েছে মব স্টাইলে করে।